আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlogs. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। সারাটা রাত মুষলধারে বৃষ্টি ছিল, সারা রাত মুষলধারে বৃষ্টি, সকালে উঠেই বৃষ্টি। তার উপরে ছুটির দিন, প্রিয় মানুষটির জন্য কিছু তো করতেই হয়। তাই গরম গরম চিতই পিঠা, সাথে ছিল গরুর মাংস। ছুটির দিন বলে কথা, পুরোটা দিন খাওয়া দাওয়ার উপরেই ছিল। আম, লিচু, মধুমাস বলে কথা, সব কিছু নিয়েই চলছে দিন। একটু পর পর একটা একটা না একটা খাবার নিয়ে আসছি, বাচ্চারা খাচ্ছে, বাচ্চাদের বাবাকে খাওয়াচ্ছি। সারা দিন এত বেশি বৃষ্টি, রাতেও বেশি ছিল, অনেক বৃষ্টি ছিল। এই বৃষ্টি যেন থামছেই না। যেহেতু বৃষ্টি তাই কাজও কম, শুধু খাওয়া দাওয়ার আয়োজন। ওদেরকে জিজ্ঞেস করলাম কি খাবে, তাদের পছন্দ অনুযায়ী রান্না করে দিলাম। আলহামদুলিল্লাহ। এত বেশি বৃষ্টি ছিল, পরিবেশটা বেশ ভালো লাগছে। তবে আমার কাছে ভালো লাগলে কি চলবে, বৃষ্টি তো সবার জন্য আনন্দের নয়। সবার পছন্দে রান্না করেছিলাম পোলাও, তারপরে ছিল স্পেশাল বেগুন ভাজা। দেখতে যদিও বিচ্ছিরি হয়েছে, খেতে কিন্তু অনেক ভালো হয়েছে। তারপরে ছিল একদম ফ্রেশ গরুর মাংস। আমার বাসায় তো আবার মাংসের সাথে আলু দিতেই হবে, তাই মাংসের সাথে কিছু আলু দিয়েছি। এরপরে ছিল সাথে লেবু, সালাদ, তারপরে ছিল স্পেশাল আচার। একদম লেবুর খোসাগুলো কচকচ করে চাবিয়ে চিবিয়ে খেয়েছি। সালাদ ছিল, আর ছিল আমের আচার। আলহামদুলিল্লাহ, সব কিছু দিয়ে একদম তৃপ্তি করে খেয়ে নিয়েছি। অবশ্য আবার আমার ভাতের ছবি দেখে অনেকের কাছে মনে হতে পারে এটা ভাপা পিঠা। এটা ভাপা পিঠা নয়, এই প্লেটটা আমার জন্য আমার ছেলে বড় যত্ন করে সাজিয়েছিল। এখানে ছিল পোলাও, গরুর মাংস, লেবু, সালাদ আর আমের আচার। খেয়ে উঠেই একদম কাঁচা পাকা আমের ভর্তা। এখানে ছিল কাসুন্দি, চিলি ফ্লেক্স, বিট লবণ। পরিবারের এই সময়টা আমার বেশ মজা লাগে, যখন সবাই মিলে একসাথে এই সময় খাওয়ার সময়টা পার করি। আলহামদুলিল্লাহ। আকাশে মেঘের গর্জন, তবে কি বর্ষা চলে এলো? ঘূর্ণিঝড় শক্তির প্রভাবে পরিবেশটা এমন হয়ে আছে।
এই বৃষ্টি যেন থামারই নয়, মুষলধারে বৃষ্টি ধরছে, ঝরছে তো ঝরছে, যেন আকাশ তার মনের সব কষ্ট অঝোর ধারায় ঝেড়ে দিচ্ছে। আকাশ তার সব কষ্ট যেন উজাড় করে ঢেলে দিচ্ছে পৃথিবীর বুকে। এত বৃষ্টি পড়ছে। আমার বৃষ্টি পড়লে জানলার পাশ থেকে সরতে ইচ্ছে করে না। বৃষ্টির ফোঁটাগুলো যখন মুখে এসে পড়ে তখন আমার বেশ ভালো লাগে। যদিও মুক্ত আকাশের নিচে বৃষ্টিতে ভিজার শখ আমার কখন অপূর্ণই রয়ে গেল। আজ এই পর্যন্ত, ভালো থাকবে।